ওজন আছে কত ভালো ভাই মাশাআল্লাহ, সাড়ে সাত মণ ওজন আছে। কয়ে দিছি সাত মনেতে যদি এক কেজি কম হয় পাঁচ হাজার করে কম কেজিতে, বিশ কেজি কম হইব এক লাখ কম, পুরো চ্যালেঞ্জের উপরে। একবার ঠাসা চারটা যাচ্ছে ভাই, চার দাঁত ছোট নিবেন, একটা স্পেশাল অফার আছে, চলবো? এই যে দেখেন, এই যে এই যে এদিকে দেখেন, নেন নেন, এটা আছে না দড়িবান ছিল গৃহস্থে, বুঝছেন? এটা দড়ি বান্ধার কারণে ছুইলা গেছে গা। একবারে পানির দাম, দাম চাইলে দুই লাখ দশ, একদম পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর। এটা একবারে স্পেশাল অফার। এগোটা টানা রাস্তা রে, দেখছেন? এই যে দেখেন,
ভাই এটা একটু কম বলো না।
যান চল্লিশ দিয়ে দিয়ে যান, এটা দুই লাখ আশি, চল্লিশ দিয়ে দিয়ে যান ভাই।
দুই হাজার।
এসব কথা কইেন না ভাই, ব্যাপারী অনেক বেশি দাম কয়, ব্যাপারী অনেক বেশি কয় ভাই, নিয়ে বেচবো ভাই, এই দাম কইেন না ভাই, ওজন আছে গরু ভাই না বলা না, ও ঠিক আছে ভাই।
কিরকম বল ভাই? বললাম ভাই চট্টগ্রাম থেকে আসছে আপনাদের,
এরপর ভাই ছোট গরু, ছোট গরু যদি দাম কোন ভাই, বড় গরু ছোট দাম কই লইব ভাই, আমার কি না আমার আমি দিমু ঠিক আছে, কমে দিমু, কিন্তু ভাই মার্কেটের থেকে পাঁচ হাজার কমে দিমু, কিন্তু এত কমে তো আর ভাই কিনা যায় না।
একটু দেখেন না ভাই।
হ্যাঁ একটু দেখেন, আপনি একটু দেখেন, আইছেন ভাই, একটু দেখেন গইরা ভাই না বালা।